নুসরাত,
নুসরাত আপা, আমার দেশ বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি বিক্রম।
বিক্রমপুর। আপনার নাম কি? নুসরাত বলছেন। আর বাবা আছে?
আম্মুরও বিয়া হয়ে গেছে, আব্বুও চলে গেছে গা বিয়া করে।
চলে গেছে গা। কোথায় গেছে?
আব্বু বিয়া করে চলে গেছে আর আম্মু চলে গেছে। এখন আমি একা থাকি আমার দাদির কাছে।
দাদি কাছে আছেন। আচ্ছা, দাদি কি সুস্থ না ভালো না ও কাজ করতে পারে এখন?
আমার দাদি বুড়া মানুষ তো কাজ কাম করতে পারে না, আমি টুকটাক কাজ করে কোনো রকম সংসারটা চালাই।
আচ্ছা, বলছেন যে আপনার মা চলে গেছে, বাবা চলে গেছে, এখন দাদির কাছে আছেন। কত বছর যাবত আছেন দাদির কাছে?
দাদির আছে প্রায় আমার 2 বছর বয়স থেকে এই পর্যন্ত দাদির কাছে আমি।
2 বছর মতো আছেন দাদির কাছে। যত দুঃখ কষ্ট সব দাদি আপনার মানুষ হয়েছে এই পর্যন্ত।
আমার হ্যাঁ, এখন দাদি তো কিছু করতে পারে না, বুড়া মানুষ অসুস্থ হয়ে গেছে।
হ্যাঁ, এখন আপনি কি কাজ করেন বর্তমানে?
এখন আমি যাই টুকটাক কাজ করি, মানুষের বাসা কাজ করি, এরকম করে সংসার চলে না, তাই প্রতিবেদনের সামনে আইছি।
হুম। আচ্ছা আচ্ছা, আপনি এখন বর্তমানে কি কাজ করেন, কোথায় আছেন, কি কাজ করেন?
এখন আমি মানুষের বাসায় কাজ করি।
মাসে কাজ করতে নেই এখন দেখে সমস্যা করে না?
হ্যাঁ, সমস্যা করে বলেই তেল লেগে আমি প্রতিবেদনের সামনে আইছি।
কি সমস্যা করে?
বললে বাজে বাজে কথা বলে, আবার টাকাও দেয় না। 250, 150 টাকা, 100 টাকা, 250 টাকা দেয়, এই টাকা দিয়ে সংসার চলে না।
টাকা দেয় না, টাকা নিয়ে ঘুরে না, এটাই ব্যবসা চলে না, আর কিছু করেন না?
দাদির ওষুধ টষুধ আনা লাগে, তার জন্য আমি মানুষে বললো যে প্রতিবেদন কর, তোমার জীবন সঙ্গীও পাইবা, আর তোমার কেউ যদি সাহায্য করে তুমি সাহায্যও পাইবা।
হুম হুম, তাই।
তাই আমি আইলাম প্রতিবেদনের সামনে, দর্শক ভাইদের কাছে নালাম, আমার দুঃখের কথাটা বললাম।
আচ্ছা আচ্ছা,
কারণ ওনাদের যদি ভালো লাগে আমাকে একটু সাহায্য করবে।
এখন চাচ্ছেন আপনি যে ভালো মানুষ পেলে আপনার জন্য ভালো হবে না?
একটা প্রবাসী ছেলে পেলে আমার বিয়ে হয়েছে, আমার সে এরকমই হোক, সে যদি সুন্দর সুন্দর মানুষের মুখ দেখে সুন্দর না, মানুষের যদি মন সুন্দর থাকে তো সব সুন্দর।
কিরকম বয়স না? হুম হুম হুম।
তো ওনার যদি মনটা ভালো থাকে আর আমার যদি পছন্দ করে, আমি এরকম মানুষই চাই, সে যেরকমই হোক।